আরসিবির বিপক্ষে তান্ডব চালাবোই, কোনো বাধা মানতে রাজি নয়, ঘোষণা দিলেন রাসেল। নেতিবাচকতার জায়গা নেই। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মোকাবেলা করার আগে তাণ্ডবের ইঙ্গিত দিয়ে রাখলেন Andre Russell. আউট হওয়ার ভয়ে গুটিয়েছিলেন বলেই গতবার পরিচিত মেজাজে ধরা দিতে পারেননি। ব্যর্থতা নিয়ে অকপটে স্বীকার রাসেলের। খেলোয়াড়রা বরাবর স্বীকার করেন যে ব্যর্থতা থেকে শেখার চেষ্টা করেন সকলেই, তবে ব্যর্থ হওয়ার ভয় নিয়ে খেলতে নামলে যে সফল হওয়া যায় না সেটা উপলব্ধি করেছেন Andre Russell. গত মৌসুমের সেই নেতিবাচকতা ঝেড়ে ফেলেই এবার IPL এর শুরুতে ব্যাট হাতে ঝড় তোলেন দ্রে রাস। ইডেন গার্ডেন্সে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে IPL দু হাজার চব্বিশে KKR এর প্রথম ম্যাচের নায়ক হন রাসেল। তিনি বল হাতে এক জোড়া উইকেট নেয়ার আগে ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালান। আট নম্বরে ব্যাট করতে নেমে তিনটি চার ও সাতটি ছক্কার সাহায্যে পঁচিশ বলে চৌষট্টি রানের ধ্বংসাত্মক ইনিংস খেলে অপরাজিত থাকেন রাসেল। তার বিশ বলে করা হাফ সেঞ্চুরি এবারের IPL এ প্রতিপক্ষ দলগুলির জন্য চরম হুঁশিয়ারি, তাতে সন্দেহ নেই। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে বরাবর ব্যাটে বলে সফল হন রাসেল। বিশেষ করে আগ্রাসী মেজাজের জন্য প্রতিপক্ষ বোলারদের ত্রাস হিসেবে বিবেচিত তিনি। তবে গত মৌসুমে দ্রে রাসকে তার ছায়া বলে মনে হয়, তিনি সুনাম অনুযায়ী নিজেকে মেলে ধরতে পারেননি। রাসেল দু হাজার তেইশ IPL এর চোদ্দ ম্যাচে মাঠে নেমে দুশো সাতাশ রান ও সাতটি উইকেট সংগ্রহ করেন। তবে এবছর ক্যারিবিয়ান তারকা শুরুতেই বুঝিয়ে দিয়েছেন, বিপক্ষ বোলারদের পালিয়ে বাঁচার পথ নেই। এক বছরের ব্যবধানে ফের রুদ্ররূপে ফেরা প্রসঙ্গে রাসেল বলেন, গত বছর আমার মাইন্ডসেট যথাযথ ছিল না। কিভাবে মাঠে নেমে নিজের সেরাটা দিতে পারি সেই বিষয়ে না ভেবে ব্যর্থতার ভয় বেশি করে কাবু করেছিল আমাকে। যদি মাঠে নেমে কেউ ভাবে যে আমি আউট হব না, তবে আমার মতে সেটা নেতিবাচক মনোভাব। রাসেল আরও যোগ করেন, গত বছর আমি নিজেই নিজেকে চাপে ফেলেছিলাম, কারণ বড্ড বেশি ভাবছিলাম। ক্রিকেটের যথার্থ মাইন্ডসেটের প্রয়োজন। এখন প্রতিটি বলের কিভাবে মোকাবেলা করব, আমার মনোভাব একেবারে স্বচ্ছ। চিন্নাস্বামীর বাইশ গজে বিস্তর রানের হদিশ থাকে বলেই সব ব্যাটাররা এখানে ব্যাট করতে পছন্দ করেন। বিশেষ করে দ্রে রাসের মতো আগ্রাসী মেজাজের ব্যাটাররা এই মাঠে নিজের খেলা উপভোগ করেন একটু বেশি। যদিও রাসেল চান যে আরসিবির বিরুদ্ধে শুক্রবারের ম্যাচে যেন তাকে ব্যাট করতে না হয়। রাসেল ভয় পাচ্ছেন এমনটা মোটেও নয়। আসলে রাসেল চান তার টপ অর্ডারের সতীর্থরাই যেন বিশ ওভার খেলে দেয়, তাহলেই দল ভালো জায়গায় থাকবে। অবশ্য রাসেল এও ইঙ্গিত দিয়ে রেখেছেন যে যদি শেষের দিকে পাঁচ ছয়টি বল খেলতে হয় তবে ফের বড় বড় শট নেয়ার চেষ্টা করবেন। মায়ের সামনে এই ধরনের ইনিংস। দিল্লির বিরুদ্ধে ক্যারিয়ার সেরা ইনিংস খেলে ম্যাচের সেরা হলেন পরাগ।
দিলেন বড় আপডেট। ছত্রিশ রানের মাথায় তিন উইকেট হারিয়ে ফেলে রাজস্থান রয়্যালস, কিন্তু এরপর হঠাৎ এই চমক দেখা যায় রাজস্থান শিবিরে। তিন উইকেট হারানোর পর দলের হয়ে ব্যাটিং করতে আসেন অশ্বিন। রিয়ান পরাগের সঙ্গে বেশ দুরন্ত একটি জুটি করেন তিনি। চুয়ান্ন রানের পার্টনারশিপ বানিয়ে প্যাভিলিয়নে ফেরেন অশ্বিন। উনিশ বলে উনত্রিশ রানের দুরন্ত একটি ইনিংস খেলেন অশ্বিন। রিয়ান পরাগের পঁয়তাল্লিশ বলে চুরাশি রানের সুবাদে দল একশো পঁচাশিতে পৌঁছে যায়। রান তাড়াই দিল্লির শেষ ওভারে প্রয়োজন ছিল সতেরো রান, কিন্তু আভেশ খানের ওই ওভারে করতে পারে মাত্র চার রান। ফলে বারো রানে ম্যাচ জিতে যায় রাজস্থান। ম্যাচের সেরা হয়েছেন রিয়ান পরাগ। পুরস্কার নিতে যেয়ে তিনি বলেছেন, এই মুহূর্তে আমি খুব খুশি, মা এসেছেন। তিনি গত তিন চার বছর আমার সংগ্রাম দেখেছেন। আমি জানি নিজের সম্পর্কে আমার মতামত কি। আমি শূন্য করি বা কিছুই না পাই তা নির্বিশেষে পরিবর্তন হয় না। আমি গত মৌসুমে ঘরোয়া ক্রিকেটে বেশ ভালো প্রদর্শন করেছি, যেটি আমাকে সাহায্য করেছে। আমি জানতাম আমরা আজকে প্রথম কিছুটা পিছিয়ে ছিলাম, তবে শীর্ষ চারের কেউ যদি বিশ ওভার থাকতে পারে তাহলে সব কিছু ম্যানেজ হয়ে যেত। প্রথম ম্যাচে সঞ্জু ভাই তা করে দেখিয়েছিলেন। আমি খুব পরিশ্রম করেছি। গত তিন দিন আমি বিছানায় ছিলাম, আমি ব্যথায় কাতর ছিলাম। আমি আজই মাত্র উঠেছি এবং আমি খুব খুশি।